আমার history গুলি একবারেই ঠিক।
হ্যাঁ।
এখন আমরা বাড়িতে যখন চলে গেল এখন, কিন্তু ওরা যায় মারি টারি যায় উপরে উপরে ওরা দেখছে টাকা যে এরা এই বাঙালিরা কী করছে দেখি। এখন দেখছে যে এরা যারা তাজা ছিল তারা তারা উঠে উঠে পালাইছে। তারা উঠে উঠে যখন পালাইছে সেখন বলছে এই তো বাঙালি নাই মারতে হয়। তখন মনে করে যে ওখান থেকে আসলো, আসি আবার ওই উঁচু উপর থেকে আবার আসলো, ওখান থেকে আসি ওরা তিন তিন ইয়ালি আসলো, ওই ইয়া পেট্রোল পেট্রোল নিয়ে আসি, ওই তাজা মানুষকে মারি ফেলে দিল।
হুম।
ওই সব মুর্দাগুলি সব নিয়ে আসি এক জায়গায় পালা দিল, ওরাই টানি টানি সব মুর্দাগুলি সব নিয়ে আসি সব পালা দিল। পালা দেওয়ার পরে ওর মধ্যে তিন চার ইয়া মনে করে ওই পেট্রোল ঢালি দিল। পেট্রোল ঢালি দেওয়ার পরে ম্যাশ মারি আগুন ধরা দিল। আগুন ধরা দেওয়ার পরে ধাঁধা ধাঁধা করে সব জ্বলছিল। আমরা দেখছি ওখান থেকে জ্বলছে জ্বলছে, দূরে থেকে দেখছি ওই রোদ গাছগুলি আছে সব মোটা মোটা, ওখান থেকে দেখছি যে দেখলি বাঁচতো সেগুলিও মরে গেল সব পড়ে টড়ে, সব আগুন লাগাতেই পুড়িয়ে মরে গেল সব।
দূর থেকে দেখছেন।
আমি বাড়িতে চলে আসলাম। আসি বলছি যে দেখি রাত্রি তো সারা রাতি থাকনো বাড়িতে, মানুষের বাড়ি চাই। থাকার পরে আমি বলছি আল্লাহ আসলো না, রাতে আসলো না, কোথায় গেল, আল্লাহ আসলো না আসলো না, এই করে আল্লাহ বিল্লাহ করছি। করার পরে আমি বলছি দেখি যাই তো ছেলে দুটিকলি আছে কি বাসি না মরে গেছে।
হুম।
এখন আসলো, আসি দেখি আমি কোথায় যাবো এখন, এখন কেউ নাই আমার, আমার এখন দুটি ছেলে মানুষ ওখানে ছোট্ট, এখন কী করা যায়। দুটি ছেলের দুই হাত ধরে আমি চল তো দেখে আসি চরে আছে কি বাসি। সেখন আমার মায়ের বাড়ি কেন আগে দেখি মায়ের বাড়িটা দেখে আসি মায়েরা আসে কি।
মায়ের বাড়ি কি ওই গ্রামেই ছিল?
হ্যাঁ গ্রামে মায়ের বাড়িটা দেখে আসি, দেখি মায়েরা আসে কি। যা দেখি যে মায়ের সব হাসিল মাসিল ঘর মারি সব পুরা দিছে, পোড়া দিছে, আড়লে সব খড়ি মড়ি ছিল সব পুড়ি সব শেষ হয়ে গেছে ঘরটার সব। তখন আল্লাহ কেউই তো নাই বাড়িতে, ওরা ভারত চলে গেছে। আমার মায়েরা, আমার যে ছিল সবগুলো ভারত ছিল। আমার মা ওখানে কাঁদছে যে আমার সবগুলাই আসছে, আমার একটা মেয়ে আসেনি।
তারপর স্বামীর লাশ কি পেয়েছিলেন?
পানি ধন কত পড়ে গেল কি ডুবে গেল
ওইখানে গিয়ে আর পাননি খুঁজে?
না, ধরি পানি। আমার একটা দেওরের পাশে না, তা আমার স্বামীর পানি। ওরা দুই ভাই মরেছে তো,
দেবর। আচ্ছা, ওরা দুই ভাই মারা গেছে।
দুই ভাই মরেছে। তা এক ভাইয়ের লাশ পাওয়া গেছিলো আর এক ভাইয়ের বড় এক বাপেরটা পাওয়া যায়নি। কোথায় পুরি গেল কি ডুবি গেল তা আল্লাহ জানে।
ওই ভাইয়ের নাম কি?
ওই ভাইয়ের নাম হলো সাউথ, এমনি সাউথ।
একাত্তরে যখন আপনার স্বামী মারা যায় তখন আপনার কয়টা বাচ্চা?
এই দুটি তো, হ্যাঁ দুটি, হ্যাঁ আর হয়নি।
একটাই? দুইটাই? এই দুইজন? আচ্ছা, তখন ওদের বয়স কত ছিল?
বয়স একটা 3 বছরকার আর একটা 2 মাসের।
আচ্ছা।
যদি স্বামী মরে যায় তো কষ্ট হবে না?
আমার স্বামী মাঠে ইনকাম করে নিয়ে আসি, আমাকে দিত, আমি ছেলে ফেলে লিখে আসি, কিন্তু আমার কেউ নাই, আমি কি করবো খাবার। তারপরে 2 বছর পরে এই সলজ আইছিল,
হুম।
এই সলজে কাজ করেছি।
আপনি নিজে কাজ করছেন, কাজ করে বাচ্চা কাচ্চাকে
হ্যাঁ, ওই বাচ্চারে খাওয়াইছি। এই দুটি ছেলে আমাকে দেখে
দুই ছেলে দেখে আপনাদের?
দেখে দেখছি এখন কি করবে, দেখতে ফেলতে পারে, দেখতেই হবে, বলে না ফেল দে ফেল, দুয়ার করে গু ফেল, তো তাই দেখতেই হবে। অনেক মানুষ আমাকে ডাকে, এই রাহেন নাই, রাহেন
আচ্ছা, জি।
সলেজের রাহেন, রাহেন কিন্তু আমার খুব ইয়া করে, আমি মানে জায়গা জায়গা যা কথা বলি তো। এই ঢাকাত গেছি শুনছি আমি, কিন্তু কিচ্ছু করেনি আমার। তাই মুক্তি সেন্টারে গেছি, তারপরে নাটোরে গেছি, তারপরে অনেক অনেক জায়গাতে আমরা গেছি।
এমনি কি চান আপনাদের, মানে চাওয়াটা কি আপনার?
চাওয়াটা কি তো চাওয়াটা কিছু না, আমার শরীরটা আছে, আমার কিছু একটা ছেলে পেলের চাকরি বাকরি, আমার লাতিটা আছে একটা বেকার চাকরি বাকরি, এখন অনেক লেখাপড়া করিস আর বাপ পড়াইছে কুলিগিরি করি, এখন ওই ছেলেরা চাকরির জন্য একটু খুব কষ্ট আছে।
আচ্ছা, শহীদ পরিবার হিসাবে আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে কি?
চাওয়া পাওয়া 100% আছে। কারণ এই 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 যে যেটা সাক্ষাৎকার নিচ্ছেন এটা না হলেও এর আগে 20-25 বার করেছে। আমার দাবি হলো যে আমার আব্বাকে যেন শহীদ পরিবারের আওতায় আনা হয়।
আচ্ছা,
আমার তালিকাভুক্ত, কিন্তু গ্যাজেট তো ভুক্ত নাই। আমরা দুটা পাবো, অর্থ টর্থ পাবো, চলবো ভালোভাবে। দুই ভাই আছি, মা আছে, মায়ের শারীরিক সমস্যা, বয়স হয়ে গেছে মায়ের প্রতি সপ্তাহে প্রতি মাসে ওষুধ। দুই ভাই আমরা লেবারগিরি আমি কেমন, সরকারি কোনো সহযোগিতা নাই।
কোনো সরকারি কোনো সহযোগিতা পান? বয়স।